আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য অবিশ্বাস্য একটা অফার প্রাইস, এই সুন্দর সুন্দর রেডি ড্রেস নিয়ে। সো এগুলো দেখাবো, প্রত্যেকটা ড্রেসের মধ্যে কালার হবে তিনটা চারটা করে কালার। সব এগুলো তো আবার তো চারটা কালারই আছে। এগুলো কিন্তু আনস্টিচ ছিল, ভাইয়ারা আপনাদের সুবিধার্থে স্টিচ করে দিয়েছে। এটা তো মার্শাল ইন্সপায়ার্ড ডিজাইন, এটাও মার্শাল ইন্সপায়ার্ড, এটাও মার্শাল ইন্সপায়ার্ড। বাইরে আরো বুটিকের কালেকশন আছে। তো চলেন এক করে দেখাই, প্রাইস বলে দিয়ে। অনলাইনের জন্য অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো মিস করবেন না কালেকশনগুলোর, হোলসেলের জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। যেহেতু আপনাদের জন্য মার্শাল ইন্সপায়ার্ড থাকবে, জমজম থাকবে, গঙ্গা বুটিক থাকবে, সবগুলো রেডি থাকবে, ঠিক আছে?
আজকের ভিডিও 800 থেকে শুরু।
সো 800 থেকে শুরু, এটা দিয়ে স্টার্ট করি, ঠিক আছে?
হ্যাঁ,
একদম আনবিলিভেবল অফারে রেডিমেড ড্রেস থাকবে।
এটা দিয়ে স্টার্ট করব।
এটার কালার হয় টোটাল চারটা, সো আমরা একটা একটা করে দেখিয়ে দিই। হচ্ছে খুব সুন্দর একটা কালার, সিভিট কালারের মধ্যে আছে, এবং এটা কিন্তু মার্শাল ইন্সপায়ার্ড ডিজাইন, কটনের মধ্যে থাকবে। জামার নিচে এরকম সুন্দর করে কাজ করা, প্লাস গলায় লেস ওয়ার্ক করা, হাতে এরকম সুন্দর করে ট্রায়াঙ্গেল ডিজাইন করা। এটার সাথে আমরা সালোয়ারটা দেখিয়ে দিব। এটা জামাটা, এটার সাথে সালোয়ার যেটা রয়েছে ভিউয়ার্স, সালোয়ারটা হবে এক কালারের মধ্যে, প্যান্ট কাট সালোয়ার। আর ওড়না যেটা রয়েছে, ওড়নাটা কিন্তু অনেক বড়, সম্পূর্ণ ওড়নাটাই হচ্ছে আপনার প্রিন্টেড থাকবে।
একটা স্যালোয়ার ওপেন করে দেখা যায়, আমার কিন্তু এক্সট্রা হাই কলি দেওয়া আছে।
আচ্ছা, কলি করা আছে তাই না? এবং ফিটিংটাও খুব সুন্দর, নিচের দিকে যদি দেখেন অনেক সুন্দর।
হ্যাঁ, সুন্দর।
আর এটার সাথে ওড়নাটা যদি আপনাদেরকে দেখাই, ওড়নাটা হবে কিন্তু অনেক বড়, ফুল কভারেজ হচ্ছে একটা নামাজি ওড়না থাকবে। এই যে এটা হচ্ছে ফুল কভারেজ একটা নামাজি ওড়না, দেখেন এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, বিশাল বড় প্রিন্টের একটা ওড়না। এই যে, আর এটার নেক্সট কালারগুলো আমি আপনাদেরকে দেখাবো, কারণ এটার মধ্যে আপনার চারটা কালার পাচ্ছেন। এটা একটা কালার, এটা নুট কালার। নেক্সট যে কালারটা রয়েছে এটা হচ্ছে অ্যাশ কালার। এই যা অ্যাশ কালার। ভাই এগুলোর বডি সাইজটা একটু বলে দিয়েন।
এটার সাইজ হবে আপনার 40 থেকে 44 পর্যন্ত।
40 থেকে 44 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? 40 থেকে 44। আর এটার প্রাইসটা বলে দিই, প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস পড়বে মাত্র 850 টাকা।
850। এটা মিন্ট গ্রিন কালার, মাত্র 850 টাকায় এত সুন্দর একটা কালেকশন দিচ্ছে ভাইয়ারা, 850 টাকায় রেডিমেড, ঠিক আছে?
850 টাকা রেডিমেড।
যেখানে মার্শাল ইন্সপায়ার্ড এগুলো মানে আনস্টিচই সেলাই 1200-1200 টাকা, ভাইয়ারা স্টিচ দিচ্ছে 850। হোলসেল যারা নেবেন খুব দ্রুত ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল।
850।
এটা হচ্ছে খুব সুন্দর একটা পিঙ্ক কালার, দেখেন
এগুলো কিন্তু সব ঈদের জন্য চলে আসছে। হ্যাঁ, ঈদের কালেকশন।
ঈদের জন্য চলে আসছে, হোলসেল অ্যাভেলেবেল। হোলসেলের জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, নেক্সট আমরা চলে যাবো, এটার সাথেও সেম সালোয়ার থাকছে ম্যাচিং এ, আর ওড়নাটাও সেম প্রিন্টে থাকবে, প্রাইস একই। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এটাও মার্শাল ইন্সপায়ার্ড ডিজাইন, বাট এটার রেঞ্জটা মনে একটু চেঞ্জ হবে না?
এটা সেম থাকবে, সেম দিব।
আচ্ছা, সেম প্রাইসই, রেডির 850 ভাইয়া।
রেডি 850,
ভিউয়ার্স, এটা রেডিটাও 850-এ পাচ্ছেন। দেখেন এটা ব্ল্যাক কালারটা, দেখেন জামার নিচে কি সুন্দর একটা বোরিং এর কাজ। এইটা আমি ভাবছিলাম যে প্রাইস বেশি হবে, বাট এটা সেম প্রাইসই থাকছে। এটা সালোয়ার না দেখিয়ে দিচ্ছি, সালোয়ারটা থাকবে হচ্ছে আপনার ব্ল্যাকে না,
সেম প্রাইস।
কালারটা ব্ল্যাক।
ব্ল্যাকে প্যান্ট কাট সালোয়ার, আর ওড়নাটা কিন্তু অনেক বড়, সম্পূর্ণ ওড়নাটাই হচ্ছে প্রিন্ট করা আছে। দেখেন ব্ল্যাকের উপরে খুবই সুন্দর করে প্রিন্ট করা থাকছে। আর এই ড্রেসটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটার প্রাইস পড়বে মাত্র 850 টাকা।
অনলি 850। এটা হচ্ছে ওড়নাটা, মাত্র 850 টাকায় এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন।
850 টাকা।
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে খুব দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, লেট করবেন না। এটা দেখেন, এটা খুব সুন্দর একটা ম্যাজেন্ডা কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
প্রাইস মাত্র 850 টাকা।
850 টাকা।
এই চেয়ে কম প্রাইস এই ড্রেস অবিশ্বাস্য, কোথাও পাবেন। এটা গ্রিন কালার, বটল গ্রিন, দেখেন কি সুন্দর, মাত্র 850-এ।
850।
সালোয়ার থাকছে, ওড়না থাকছে, সেম প্রাইস থাকবে মাত্র 850 টাকা।
এটা আমি 1000 টাকা দিল আপনারা নিতেন।
নিবেন, কারণ এগুলো আসলে এরকমই কোয়ালিটি খুবই ভালো, বাট তারা কিন্তু একদম পাইকারি দামে দিচ্ছে আপনাদেরকে। সো হোলসেল যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। দাম মাত্র 850 টাকা।
850 টাকা।
এটাও খুবই সুন্দর একটা কালেকশন। এই যে বোরিং এর কাজ করা আছে, এটাও মেরুন কালার, প্রাইস মাত্র 850 টাকা, 100% কটন কাপড়, ঠিক আছে।
50 টাকা।
সালোয়ার আছে, ওড়না আছে। এরপরে যেটা দেখাবো এটা তো সুপার হিট কালেকশন, চারটা কালার, ঠিক আছে। এইটাও কি অফারে থাকবে, ঠিক আছে, মানে নতুন ডিজাইন এনেই অফার।
এটা অফারে থাকবে। এইটা আরো কমে দিব, এটা আরো কমে দিব।
এটা আরো কমে, চলেন ড্রেস আগে দেখাই।
আচ্ছা
এই যে দেখেন, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, কি সুন্দর, 38 থেকে 44, ঠিক আছে, 36 হলেও পড়তে পারবেন।
না, এইটা পাবেন হচ্ছে আপনার 38, 42, 46।
আচ্ছা, 38, 42, 46, ঠিক আছে।
এটা পাবেন 38, 42, 46।
যাদের 36 38 বডি তারা 38টা নেবেন, যারা হচ্ছে 40 42 তারা 42 সাইজটা নিতে হবে, আর 44 46-এর জন্য 46 সাইজ। এটা সালোয়ারটা দেখিয়ে দিই ভাই, এটা হচ্ছে জামাটা। এটা দেখেন নিচে কাজ করা, অল ওভার ড্রেসে কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং, আর ওড়নাটা, এটা ওড়নাটা খুবই সুন্দর, অল ওভার ওড়নাটা প্রিন্ট করা। এটার প্রাইস কত পড়ছে ভাই?
এইটা প্রাইস দেবো মাত্র 800 টাকা।
800 টাকায় এত সুন্দর একটা রেডি ড্রেস।
এটা মাত্র 800।
তারপরে মেকিংটা দেখছেন কত সুন্দর করে মেকিং করা, টেইলার মেকিং ফিনিশিং পাচ্ছেন।
টেইলার মেকিং
এই যে প্রাইস মাত্র 800 টাকা।
800 টাকা।
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, 46।
এটা সাইজ থাকবে 38, 42, 46,
এই সাইজ হবে তিনটা, 38, 42, 46। সালোয়ার থাকছে, ওড়নাটা বড় ওড়না, দামটা একই থাকছে।
46।
আর একটা কালার রয়েছে, এটা মাস্টার্ড কালার, দামটা একই থাকবে। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে শপে চলে আসতে পারেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। প্রাইস থাকবে মাত্র 800 টাকা।
800,
সো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, লেট করবেন না, অনলি 800 টাকায় পাচ্ছেন। এটারই আরেকটা কালার হয় যেটা হচ্ছে বেগুনি কালার, প্রাইসটা একই থাকছে না, 800 টাকা।
মাত্র 800 টাকা।
এই যে ক্রিম কালারে বেগুনি কালার, প্রাইস সেম, মাত্র 800 টাকা।
এটা 800 টাকা।
ওকে, সেম সালোয়ার সেম ওড়না, মাত্র 800 টাকা। ওকে, নেক্সট আপনাদেরকে দেখাবো হচ্ছে গঙ্গা, রেডি গঙ্গা, এটাও 800 টাকায়, 800 টাকা।
রেডি গঙ্গা 800, রেডি গঙ্গা 800।
দেখেন 38 থেকে 44। এটা সাইজ কত ভাইয়া?
এটা 38, 42, 46,
আচ্ছা, 38, 42, 46। হাতায় ডিজাইনটা দেখেন খুব সুন্দর, সালোয়ার প্যান্ট কাটিং আর ওড়না বিশাল বড়, প্রাইস সেম থাকছে।
46,
এই যে ওড়নাটা কিন্তু অনেক বড় হবে, দামটা সেম, মাত্র 800 না 850, এটা 800, এটা একদম 800 টাকা।
800। এটা থাকবে লেভেল 800 টাকা। এটা 800 টাকা।
কালার দুইটা, একটা রেড আর একটা ব্ল্যাক, প্রাইস সেম মাত্র 800 টাকা।
সেম দাম মাত্র 800 টাকা। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, মাত্র 800-এ পেয়ে যাবেন, ঠিক আছে? নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এই বুটিক্সটা। এটার মধ্যে তিনটা কালার, এটা কিন্তু রিপিট আনা হয়েছে। ড্রেসটা খুবই সুন্দর। এই যে
এটা সাইজ থাকবে 38, 42, 46,
38, 42, 46, সেটার সাথেও সালোয়ার হবে, ওড়না বড় ওড়না থাকবে। কালার আছে এটার মধ্যে টোটাল তিনটা।
তিনটা।
এটা একটা ব্রাউন কালার, এটা হচ্ছে স্কাই ব্লু কালার। দামটা সেম মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা।
800 টাকা।
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না। আচ্ছা, আরেকটা হবে হালকা বেগুনি কালার, দেখেন নিচে কি সুন্দর করে বোরিং এর কাজ করা।
বোরিং এর কাজ করা।
দামটা সেম 800 টাকা। এটা আরেকটা কালার আছে দেখেন, এটার সাথেও সেম প্রাইস একই, মাত্র 800 টাকা।
800 টাকা।
সেম সালোয়ার সেম ওড়না, অনলি 800 টাকা।
1000 টাকা দিয়ে কিনি, আজকে আমরা হাজারের কমে স্টিচ দিব,
এই যে ওকে, জমজম স্টিচটা হাজারের কমে থাকবে, ঠিক আছে?
হাজারের কমে থাকবে।
তো চলেন দেখানো স্টার্ট করি। এটা তো খুব হিট একটা ডিজাইন, খুবই হিট ডিজাইন। এগুলো সাইজ হবে কত ভাইয়া?
এটা থাকবে 40, 42, 46, তিনটা সাইজ।
40, 40, 42, 46। আচ্ছা, এটাতেও সেম সালোয়ারটা দেখিয়ে দিই। আর তারপরে কিন্তু গলায় হাতায় জামা নিচে এক্সট্রা করে লেস ওয়ার্ক আছে।
এই যে হাতে পাবেন, নিচে পাবেন, গলায় পাবেন,
সালোয়ারটা দেখিয়ে দিই ভাইয়া, গলায় পাবেন। সালোয়ারটা থাকবে হচ্ছে প্যান্ট কাটিং এর মধ্যে, সালোয়ারের নিচেও লেস ওয়ার্ক আছে।
প্লাস এই যে প্যান্টও পাবেন। হ্যাঁ,
আর ওড়নাটা হবে বড় ওড়না, ওড়নাটা আর কি যেরকম থাকে বিশাল বড়, ফুল কভারেজ নামাজি ওড়না। স্যার ওড়নাটা, এটার প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র
মাত্র 900 টাকা,
900 টাকা। জমজম স্টিচটা মাত্র 900 টাকায়, যেখানে আনস্টিচটা সেল হয় আপনার 1000-1200 টাকায়, ঠিক আছে?
হোলসেল প্রাইস 900 টাকা।
নেক্সটটা চলে যাই 900 টাকায়।
আজকে হোলসেল দিয়ে দিলাম 900 টাকা,
এই যেটা একটা আছে সেম 900 টাকায়, সালোয়ার থাকবে, ওড়না থাকবে, প্রাইস মাত্র 900 টাকা।
900 টাকা। প্যান্ট
প্রত্যেকটা ড্রেসের ওড়না কিন্তু অনেক বড়, প্রাইস সেম মাত্র 900।
900 টাকা।
এই যেটা হচ্ছে ওড়নাটা সেম দাম মাত্র 900 টাকা, অনেক বড় ওড়না, সেম 900-তে। নেক্সটে চলে যাব। নেক্সট আছে হচ্ছে এই ডিজাইনটা, জমজম যেটাই নেবেন দাম পড়ছে 900 টাকা। এই যে এটার সাথেও সালোয়ার পাচ্ছেন বেগুনি কালারের মধ্যে, আর ওড়নাটা বড় ওড়না, দাম থাকবে মাত্র 900 টাকা। মাত্র 900 টাকায় সুন্দর কালেকশনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। ওকে, দেন এটা তো সুপার হিট একটা প্রিন্ট, জমজমের খুবই হিট প্রিন্ট। কালারটা দেখছেন খুব রিফ্রেশিং একটা কালার, মিন্ট কালার। তারপরে এটা দেখেন সাথে ক্রিমের একটা কম্বিনেশনের জন্য ড্রেসটা আরো বেশি ভালো লাগছে। এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার দাম কত পড়ছে?
এটা প্রাইস থাকছে মাত্র 900 টাকা।
900 টাকা। ওড়নাটা বড় না, সেম প্রাইস 900 টাকা। এই যে মাত্র 900 টাকা। ওকে, বড় না।
অনেক বড়,
নেক্সটে চলে যাবো। নেক্সট যেটা দেখা যাচ্ছে এটা অলিভ কালারের মধ্যে, গলায় ট্রায়াঙ্গেল ডিজাইন, হাতায় লেস ওয়ার্ক, জামা নিচে লেস ওয়ার্ক, এবং এটার সাথেও সালোয়ার না সেম থাকবে। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 900 টাকা।
900 টাকা।
এই যে
ওড়নাটা অনেক সুন্দর।
সুন্দর বড় ওড়না, প্রাইস সেম মাত্র 900 টাকা। ওকে, নেক্সট যেটা দেখাবো এটা একটা চমৎকার কালেকশন আছে, দেখেন এই যে এটা অনেক বেশি সুন্দর, হাতায়ও ডিজাইন করা, এটারই কালার সেম প্রাইস মাত্র 900 টাকা।
দুইটা কালার আসছে,
ওকে, অনলি 900 টাকায় চমৎকার কালেকশনটা পেয়ে যাচ্ছেন। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এটা কি একটাই কালার?
একটাই কালার।
একটাই কালার, খুব সুন্দর। এই যেটার সাথেও সালোয়ার পাবেন, ওড়না পাবেন। এগুলো সব হচ্ছে 40, 42, 46 সাইজ, ঠিক আছে? সালোয়ার থাকছে, ওড়নাটা বিশাল বড় থাকবে। দামটা কি? প্রাইস পড়বে হচ্ছে মাত্র 900 টাকা। ওড়নাটা কিন্তু অনেক বড়, দাম থাকছে মাত্র 900।
এটা নেই,
এই যে মাত্র 900। ওকে, নেক্সটে চলে যাই। নেক্সট দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, এটা অনেক সুন্দর। এই যে এটার সাথেও সালোয়ার থাকছে, ওড়না থাকছে। ওড়নাগুলো প্রত্যেকটাই বড় ওড়না, দাম পড়বে মাত্র 900 টাকা। এই যে সেম 900 টাকা, অনলি 900 টাকা এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা কিন্তু আরেকটা চমৎকার কালেকশন আছে, কালার থাকবে হচ্ছে দুইটা। এই যে দেখেন এটা অনেক বেশি সুন্দর। এই যে এটার সাথেও সালোয়ার থাকবে আর ওড়নাটা কন্ট্রাস্টে ব্ল্যাক থাকছে। প্রাইস কি সেম?
মাত্র 900 টাকা পড়বে।
900 টাকা। ওড়নাটা কন্ট্রাস্টে ব্ল্যাক থাকছে, প্রাইস সেম মাত্র 900। এই যে কালারটা খুবই সুন্দর। আর লাস্ট যে কালারটা রয়েছে এটারই কালার, এটা হচ্ছে অলিভ টাইপের একটা গ্রিন, আর এটা হচ্ছে একদম হট পিঙ্ক কালার। এটা ওড়নাটাও ব্ল্যাক হবে, সালোয়ারটা ম্যাজেন্ডা। প্রাইস থাকবে হচ্ছে মাত্র 900।
900 টাকা।
সো যারা নিতে চান অবশ্যই চলে আসবেন হচ্ছে স্বপ্নের সাজ, ইস্টার্ন মল্লিকার আপনার পাঁচতলাতে 75-76 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।